আমি যখন পার হচ্ছি তখন সাঁকোটি ভয়ঙ্করভাবে নড়াচড়া করছে। দেখি আল্লাহ ভরসা। চোরের জীবন আসলে দুর্বিষহ কঠিন এক জীবন।
শীত উকি দিচ্ছে ঘরের জানালায়। সকালের কুয়াশা জানান দিচ্ছে এই বুঝি শীত এলো। ঘড়ির কাঁটায় সকাল ৮টা। অনেকের মতো আমাদেরও অপেক্ষা খেয়া নৌকার। নৌকা ঘাটে বাঁধা, কিন্তু বিপত্তি বাঁধল, মাঝিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। কেউ চরে যাবে কৃষকের জন্য খাবার নিয়ে, আবার কেউ নিজে যাচ্ছে মাঠের কাজে। চর মানেই এক নৈসর্গিক সুন্দর দৃশ্যপট। আমি সাধারণত খুব ভোরে একটি চরে যাওয়ার চেষ্টা করি। একটা জনপদে খুব সকাল সকাল পৌঁছতে পারলে মানুষের জীবন, জীবিকা এবং জীবনের ব্যস্ততা খুব কাছ থেকে দেখা যায়। ঘাট থেকে ছুটে চললাম মাঝ নদীর দিকে। বর্ষা চলে যাওয়ার পর থেকেই শুকোতে শুরু করেছে যমুনা। শীতের দ্বারপ্রান্তে এসে অনেক জায়গায় পড়েছে নতুন চর। এমনই দুপাশে বালুচরের পাশ দিয়ে এগিয়ে চলছে আমাদের খেয়া নৌকা। রোদ পড়ে চকচক করছে যমুনার পানি। কাঠমার নৌকাটি একটু আগেই ছেড়ে এসেছে। এখন আমরা আবার অতিক্রম করছি ওই নৌকাটিকে। নৌকা, নদী আর মানুষের এই মেলবন্ধন টিকে আছে বছরের পর বছর। যমুনার শীতল বাতাসে ক্লান্তি দূর হয়েছে আরও অনেক আগে। এখন উপভোগ করছি নদী আর জেলে নৌকার ছুটোছুটি। যমুনার এই অংশে ধরা পড়ে ইলিশ মাছ, তাই তো জেলে নৌকার এত ছুটোছুটি। দেখতে দেখতে আমাদের নৌকা প্রথম ঘাটে চলে আসলো। এখানে যারা নামার তারা নেমে যাবে। সারাদিন মাঠে কাজ করে বিকালের খেয়াই করে পার হবে এপারে। তাদেরকে নামিয়ে দিয়ে আবারও চলতে শুরু করলো আমাদের নৌকা। এবারও যাওয়ার পথে আমাদের চোখে পড়ল জেলে নৌকা। কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম চর টগার ঘাটে। আমাদের সাথে যারা এসেছিল তারা একে একে নেমে যাবে নৌকা থেকে। ঘাটে আসার সাথে সাথে মানুষের ব্যস্ততা যেন বেড়ে গেল। ওপার থেকে যারা কাজ করতে এসেছে তারা তড়িঘড়ি করে নেমে যাচ্ছে নৌকা থেকে। আবার যারা এপারে কৃষকের জন্য ভাত নিয়ে এসেছিল তারাও খুব তড়িঘড়ি করে নেমে যাচ্ছে নৌকা থেকে।
চরের এই মানুষগুলোর যেন এক মুহূর্ত বসে থাকার জো নেই। তাই তো নৌকা থেকে নামার সাথে সাথে এই মানুষগুলোর ব্যস্ততা শুরু হয়ে গেছে। এবার আমাদেরও নৌকা থেকে নামার পালা। আমরাও এক অজানা অচেনাকে জানার উদ্দেশ্যে রওনা দিব এই মানুষগুলোর পিছু। ঘাটে নামা মানুষগুলোর সাথে আমরাও হাঁটছি। এই পথটা তাদের চেনা হলো আমাদের কাছে অজানা অচেনা। এই অজানা পথে আমরা হেঁটে চলছি চট্টগ্রার বসতির দিকে। নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে আমাদের চোখে পড়ল সুন্দর একটি তিলের ক্ষেত। সুন্দর ফুলগুলো যেন আমাদের welcome করছে চট্টগায়।
প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার নোয়ারপাড়া ইউনিয়নের চরটগাতে। আজ আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব এই অপরূপ সুন্দর চরটগা এবং আরও দেখানোর চেষ্টা করব এই চরটগার মানুষের সহজ সরল জীবনযাপন। আমরা ঘাটে নামার পর প্রায় 2 কিলোমিটার রাস্তা পায়ে হেঁটে এখন আমরা পৌঁছে গেছি এই চট্টগার বসতির কাছাকাছি। আউরি ঘরে বাঁধা গবাদি পশু। যেহেতু উপরে কোনো গাছের অস্তিত্ব নেই, তাই উপরে আউরি ঘরের ব্যবস্থা করে নিচে বাঁধা আছে গবাদি পশুগুলো। অতিরিক্ত রোদ হওয়ার কারণে এই মুহূর্তে গবাদি পশুগুলো মাঠে দেওয়া সম্ভব হয়নি। আমরা সামনে দেখতে পাচ্ছি গবাদি পশুর পানি খাওয়ার একটি পাত্র। এটিকে চোরের ভাষায় বলা হয় চারি। এই সকল চারিতে করেই গবাদি পশুদের পানি খাওয়ানো হয়। এপাশে খড়ের গাধা আর তার ওপাশে হচ্ছে কলা গাছ। বাড়িগুলোকে রক্ষা করা আর একটু ছায়া পাওয়ার আশায় এই মানুষগুলো বাড়ির চারপাশে কলা গাছ বা বিভিন্ন ধরনের গাছ রোপণ করে থাকে। যেহেতু চরগুলো বেশি দিন স্থায়ী হয় না, তাই বড় গাছের উপস্থিতি এই চরগুলোতে খুব একটা লক্ষ্য করা যায় না। আমরা এপাশে দেখতে পাচ্ছি একটি দোকান। আমি যতটুকু জানি এটাই তো এই চরের একমাত্র দোকান, নাকি আরও দোকান আছে ওই পাশটাতে?
জি জি, না আরো আছে দোকান, আরো দুইটা দোকান আছে, যে ওই পাশে আছে।
বাট এই পাশটাতে হচ্ছে একমাত্র দোকান। কি কি আছে ভাই দোকানে?
দোকানে আপনার মনে হয় আপনার টুকিটাকি জিনিস আছে আর কি, খাবার কিছুটা বিস্কিট পেয়েছি আর টুকিটাকি তেল সাবান।
আচ্ছা, একদম নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো চরের মানুষের প্রতিনিয়ত লাগে, এটাকে কি বলে? টিউবওয়েলের বাকেট যেটা।
এটা আপনার টিউবওয়েলের পাহাড়। জি,
আর যেহেতু চরের মানুষ হুট করে এখান থেকে দূর থেকে যে একটা জিনিস নিয়ে আসবে তার কোনো সুযোগ নেই, তাই তারা দোকানগুলোতে যে জিনিসগুলো একদমই নিত্য প্রয়োজনীয়, যেগুলো মানুষের প্রতিনিয়ত লাগে, এই জিনিসগুলো দোকানে রাখে। এপাশে কীটনাশক রাখার জায়গা। কীটনাশক যেহেতু চরের জমিগুলোতে প্রচুর পরিমাণে শস্যের আবাদ হয়, তাই কীটনাশকের প্রয়োজন এখানে সবথেকে বেশি। তাই এই দোকানে কীটনাশক রেখে বিক্রি করছে এই দোকানি ভাই। এপাশে রয়েছে সার এবং সামনেই ছোট করে রাখা মণিহারি বিভিন্ন জিনিসপত্র। ভাইজান, আপনি কি উদ্দেশ্যে এই চরে আসছেন?
আমি আসছি এই চরে একজন চিকিৎসক হিসেবে গরু ট্রিটমেন্ট দিয়ে আসছি। এখানে একটা বীজ দিব গরুকে।
আচ্ছা, এই চরের মানুষেরা সবকিছু মিলিয়ে আসলে কেমন আছে?
এই চরে মানুষ আসলে মূলত অতটা সঠিক ভালো না, কারণ যে মানুষ দুর্ভিক্ষভাবে থাকে, রাস্তাঘাট নাই, এরপর চরের মানুষে বিদ্যুৎ নাই, কে অনেকটা ভোগান্তিতে আছে মানুষ, নদী নালা খায়, মানে নদীর জায়গায় থাকে, এরকম ভোগান্তি মানুষ আছে।
এই চরে আসলে কতগুলো বসতি আছে মানুষের?
এখানে 200-500 ঘর এখানে বসতি আছে।
এখানে কোনো চিকিৎসার ব্যবস্থা বা শিক্ষার কোনো ব্যবস্থা আছে?
এখানে কোনো চিকিৎসা মানে অল্প, এটা মানে নাই, তারকম নাই, মানে একটা প্রতিষ্ঠান ও উত্তর ওই পাশে আছে, কিন্তু ওটা তেমন শিক্ষা তো এরকম মানে শিক্ষক কোনো পাঠদান লোক নাই ওখানে।
তেমন মাদ্রাসা মাদ্রাসা হয়েছে তাও না, নাই কেন তেমন না।
এখানে সবাই মানুষ ইতে আছে, খুবই ভোগান্তিতে আছে, কারণ শিক্ষা দীক্ষা স্বাস্থ্য চিকিৎসা এদিক থেকে মানুষ সুযোগ পাইতেছে না তারা এখনো।
আপনি কত বছর থেকে এই চরে?
আমি মনে করেন আজ 3 বছর ধরে চড়াইছি।
এর আগে কোথায় ছিলেন?
এর আগে ছিলাম মাদারগঞ্জে।
মাদারগঞ্জে।
জি, এখানে বাপদাদা সম্পত্তি,
ওইখান থেকে এখানে আসার কারণ কি? আচ্ছা, এটা কি একসময় নদীতে ছিল?
এখানে আমার জন্মস্থায়ী এই জায়গায়, বুঝছেন।
হ্যাঁ।
আমি নদী ভাঙলাম তো আমরা এতনে ভাঙ্গা ছয়টা টানা দিছি, ছয়টা টানা দিয়ে মনে করেন অস্থায়ী অস্থায়ী কোনো জায়গা নাই তো। এখন মনে করেন মাদারগঞ্জ যা শ্বশুরবাড়ির জায়গা দেশ, ওখানে যা থাই করে মনে করেন 20 বছরের মতন থাইকে এলাম। আল্লাহ আবার মনে করেন জমি দিছে, সেই জায়গাতে আইসি এখন বস করে খাইতেছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা। এমনিতে ছেলে মেয়ে কয়জন আপনার?
আপনাকে দোয়া সবাই চারজন, 3টে ছেলে একটা মেয়ে।
তাতে নতুন করে যে আবার এই চরে আসলেন বাপদাদার সম্পত্তিতে, এখন কেমন আছেন?
জি, এখন আল্লাহ জি আল্লাহ এটি হাজার সবুর মনে করেন খুবই অধাই দেন না স্বাস্থ্য,
মানে সবকিছু মিলিয়ে কাজকর্ম করে আসলে খারাপ অবস্থায়।
চেহারা মুখ দিলি তো টের পাওয়া যায়।
তারপরেই তো আসলে জীবিকার তাগিদে থাকতেই হবে, বাঁচতেই হবে, কিছু করার নাই আসলে।
এই তো এই যেটা গরু, এই যেটা গরু, এটা গরু তাই দেখেন 4বার গরম হইল।
এখানে আপনারা কতগুলা ভাগী অংশী? এটা ভাই কি এটার জন্যই আসছে?
জি জি, এটার জন্য গেছে।
আপনারা এখানে কয়টা পরিবার?
আমরা দুই ভাই,
আপনার ভাই কোথায় ছিল এতদিন?
আমার ওই এখানে মাদার গুজিয়া ছিল।
একই জায়গায় ছিলেন।
জি, একই জায়গায় ছিলাম।
এইখানে এটা তো আপনাদের নিজেদের সম্পত্তি না?
জি, নিশ্চয় বাবার সম্পত্তি।
হাঁটতে হাঁটতে আমরা পেয়ে গেলাম আরও একটি গৃহস্থ বাড়ি। আমরা প্রবেশ করার চেষ্টা করছি এই বাড়িটিতে।
এখানেও আমরা দেখতে পাচ্ছি সুন্দর একটি লাউয়ের মাচা। ছোট্ট সুন্দর লাউগুলো ঝুলে আছে মাচায়। চরের এ সকল মানুষেরা ঘরের চারপাশেই বিভিন্ন ধরনের সবজির আবাদ করে। আমরা যখন যে চরে গিয়েছি সেখানেই এই ধরনের লাউয়ের মাচা বা বিভিন্ন ধরনের সবজির মাচা লক্ষ্য করেছি। এই চরটগাতে এসেও আমরা এই একই চিত্র লক্ষ্য করছি। যেহেতু প্রত্যেকটা চরেই মানুষের আবাদি জমির স্বল্পতা রয়েছে, তাছাড়াও কিছুটা ছায়া পাওয়ার আশায় এই মানুষগুলো বিভিন্ন ধরনের সবজির চাষ করে ঘরের চারপাশেই। চরগুলোতেও শুরু হয়েছে আধুনিকতার ছোঁয়া। আধুনিক প্রযুক্তি দ্বারা নির্মিত এ সকল ট্রাক্টর দ্বারা চাষ হচ্ছে চরের জমি। এপাশেই একদম সাদামাটা একটি গ্রামীণ গৃহস্থ বাড়ি। এই মুহূর্তে চরের মানুষের ব্যস্ততা অনেক বেশি, যার কারণে মানুষেরা এখন মাঠের কাজে ব্যস্ত। তাই তো বাড়িগুলোতে মানুষের উপস্থিতি ওইভাবে লক্ষ্য করা যায় না। আমার সামনেই একটি চরের সাদামাটা রান্নাঘর। সকালবেলা রান্না হয়েছে এই রান্নাঘরে। রান্না করে সকালের খাওয়া দাওয়া করে মানুষগুলো চলে গেছে দূরের মাঠে। এপাশেই স্তূপাকারে রাখা পাটখড়ি। চরের এ সকল মানুষের রান্না করার জন্য পাটখড়ি অনেক বেশি প্রয়োজন। যেহেতু চরের মানুষেরা মাটির চুলায় রান্না করে, তাই খড়ির উপর এই মানুষগুলোর নির্ভরশীলতা 100%। সামনেই রয়েছে যমুনা নদীর আরও একটি নালা। শিমুল গাছের ছায়ায় বাঁধা গৃহস্থ বাড়ির গবাদি পশু। এ সকল চরগুলোতে বড় গাছের খুব একটা উপস্থিতি লক্ষ্য করা যায় না। যেহেতু চরটগা অন্য অন্য চর থেকে কিছুটা প্রাচীন, তাই তো এই চট্টগায় রয়েছে বিভিন্ন ধরনের গাছ। এর মধ্যে রয়েছে ফলজ এবং কাঠ গাছ। গাছে ঝুলছে দেশীয় প্রজাতির লাউ। চরের এ সকল মানুষের যেহেতু বাজারঘাট করতে হয় দূর দূরান্ত থেকে, তার জন্য বাড়ির উঠানগুলোতে বা ঘরের চালেই বিভিন্ন ধরনের সবজির চাষ করে। চরের মাটি যেহেতু উর্বর, তাই এ সকল মাটিতে সারবিহীন এ সকল সবজির উপস্থিতি লক্ষ্য করা যায়।
গহীন চরের সাদামাটা বাড়ি। বাড়ির উঠানে বসে গৃহকর্ত্রী ব্যস্ত চুলা মেরামতে। এই পরিবারটি চরে এসেছে গত পরশুদিন। চরে সাধারণত দুই ধরনের পরিবার লক্ষ্য করা যায়। এক ধরনের পরিবার যারা সারা বছর চরে বসবাস করে, আরেক ধরনের পরিবার যারা আবাদ মৌসুমের সময় কয়েক মাসের জন্য চরে আসে।
এই বাড়ির গৃহস্থ এখানে সারা বছর থাকে না। চরে মূলত দুই ধরনের মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। এক ধরনের মানুষ যারা সারা বছর এই সকল চরগুলোতে অবস্থান করে, আরেক ধরনের মানুষ যারা আবাদের সময়গুলোতে চরে কিছুদিন বসবাস করে আবার যখন আবাদ মৌসুম শেষ হয়ে যায় তখন তারা ওপারের তাদের অন্য বাড়িতে চলে যায়। এই গৃহস্থ বাড়িটিও সেরকমই। তারা গত পরশুদিন এসেছে এই চরে, এখানে আবাদ মৌসুম করে আবারও তারা চলে যাবে তাদের নিজের অন্য বাড়িতে। বাড়ির এপাশটাও রয়েছে কলা গাছের উপস্থিতি, আর সামনেই রয়েছে বিস্তৃত ফসলের মাঠ। এই মাঠগুলোতে আবাদ হয়েছে বিভিন্ন ধরনের সবজি এবং ধানের। আমার সামনে আমি দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজের ক্ষেত। পেঁয়াজের ফাঁকে ফাঁকে তারা রোপণ করেছে লাল শাক। চরের পরিশ্রমী এই মানুষেরা জানে কিভাবে তাদের ছোট্ট জায়গাটিতেও ফসল ফলিয়ে জীবিকা নির্বাহ করতে হয়। তাই তো বছরের প্রত্যেকটা সময়ে তারা বিভিন্ন ধরনের সবজির আবাদ করে এই সকল জমিতে। এই সবজি আর গবাদি পশুর উপর নির্ভর করেই চলে এই মানুষগুলোর সংসার। ভাইজান, এই চট্টগ্রাতে আমরা দেখতে পাচ্ছি কোনো সরকারি স্কুল, কোনো প্রাইমারি স্কুল বা কোনো হাই স্কুল নেই।
জি নেই। আমাদের এখানে আমাদের ছেলেদের পোলাপানদের লেখাপড়া করার খুব অনেক অসুবিধা, কারণ একটা প্রতিষ্ঠান বাড়িগুলো থাকলে আমরা পোলাপানদের আমরা পড়াইতে পারতাম, কিন্তু এখন তা পারতেছি না। এখন বাচ্চা কাচ্চা আমাদের ওই পারে নিয়ে যাওয়ানো অনেক অসুবিধা। বাড়িগুলো আমাদের একটা প্রাইমারি স্কুল হলে আমাদের অনেক সুবিধা হতো আর কি।
চরের বাড়ির উঠান ধরে হেঁটে চলছি এক মাথা থেকে আরেক মাথা। এভাবেই একটি বাড়ি থেকে আরেকটি বাড়িতে যেতে হলে উঠান পাড়ি দিতে হয় চরের মানুষের।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি চট্টগ্রার একমাত্র মসজিদটিতে। স্থানীয়দের উদ্যোগে নির্মিত এই মসজিদটি একসময় ছিল অন্য জায়গায়। নদী ভাঙনের কবলে পড়ে এই মসজিদটি একসময় বিলীন হয়ে গিয়েছিল। স্থানীয় মানুষেরা আবারও নতুন উদ্যমে, নতুন উদ্যোগে এই মসজিদটি নির্মাণ করেছে। এখনও আমরা দেখতে পাচ্ছি মসজিদের নির্মাণ কাজ শেষ হয়নি, তবে নামাজের যে ব্যবস্থাটুকু তারা ইতিমধ্যে করে ফেলেছে। এক পাশের বসতি থেকে আরেক পাশের বসতিতে যেতে হলে এখানে আমরা দেখতে পাচ্ছি নিচে নদীর ছোট্ট একটি নালা। এখন বর্ষাকাল চলে যাওয়াতে এই নালাটি শুকিয়ে গেছে। আর এই নালাটুকু পার হতে হলে আমাদের এভাবে বাঁশের একটি সিঁড়ি দিয়ে পার হতে হবে। সেটি পার হওয়া অনেকটাই বিপজ্জনক। তারপরেও আমরা চেষ্টা করব পার হয়ে ওপারের বসতিতে যাওয়ার জন্য। এবং আমরা নিচে দেখতে পাচ্ছি কয়েকজন কৃষক কাজ করছে। আমরা এই বাঁশের সাঁকোটি পার হয়ে আমরা তাদের কাছে যাব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করব।
বাঁশের ভয়ঙ্কর এই সাঁকুটি পার হওয়ার চেষ্টা করছি, জানি না পার হতে পারবো কিনা, আল্লাহ ভালো জানে। চরের কৃষকেরা এই সময় ব্যস্ত ভুট্টা লাগানোতে। আমরা অন্য আরেকটিতে দেখতে পেলাম তারা বাদাম লাগাচ্ছে, তো এখানে ব্যস্ততা ভুট্টা লাগানোকে কেন্দ্র করে। ভুট্টার জমি প্রস্তুত করা হচ্ছে। আমরা একটু কৃষকদের কাছে যাব এবং কথা বলার চেষ্টা করব। সালামু আলাইকুম। ভুট্টা কি আপনি লাগাইতেছেন? এটা কি জাতের ভুট্টা?
এটি এশিয়া ভুট্টা, তার বাদে কত সামার ভুট্টা না মানে
মানে এক একজন এক এক কোম্পানির ভুট্টা লাগান।
কোম্পানি জি
ভুট্টার আবাদ কেমন হয় এই চরে?
ভালো হয় জি,
ভালো হয়। তাতে ভুট্টা আবাদ করে চরের মানুষেরা কেমন আছে এখানে?
আছে ভালোই মোটামুটি, আল্লাহর রহম ভালোই আছে।
এই চরে আর কি কি ফসল ভালো হয়?
পেঁয়াজ হ, গম হ, মরিচ হ, শস্য হ।
মরিচ। আচ্ছা, আমরা ওইদিকে একটা বাড়িতে পেঁয়াজ দেখে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, পেঁয়াজ লাগাছি ও যে ওই পাশে।
আপনি পেঁয়াজ লাগাননি? কোথায়? ওই পাশে। তার মানে পেঁয়াজের জমিগুলা একটু যমুনার কাছের যে জমিগুলা ওগুলাতে, নতুন মাটিতে।
জি জি হ্যাঁ, নতুন মাটি জি।
তাতে কি কি ধরনের মাছ পাওয়া যায় এখন?
এই যে দেখতাছেন যা তাই।
মানে এই পুঁটি, চিংড়ি এগুলাই না?
জি।
প্রতিবার যে তারা মাছ পায় এমন কোনো কথা নেই। এভাবে এক তরকারির মাছ তাদের জোগাড় করতে হলে কয়েকবার জাল ফেলতে হয়। ভাগ্য খারাপ হলে কয়েক ঘন্টা সময় লেগে যায় এক তরকারির মাছ জোগাড় করতে। এভাবেই একবার করে জাল তুলে আনছে, মাছগুলো ছাড়িয়ে নিয়ে আবারও জাল ফেলছে যমুনাতে। এভাবেই এই মানুষগুলোর বছরের প্রতিটা দিন অতিবাহিত হয়। সবুজ তৃণভূমিতে ঘাস খাচ্ছে ছাগলের দল। চরের মানুষের কাছে গবাদি পশু পালন অনেকটাই সহজ। তাই তো কৃষিকাজের পাশাপাশি এই মানুষগুলো গবাদি পশু লালন পালন করে সমান হারে।
আমরা এক বাড়ি থেকে যাওয়ার চেষ্টা করছি আরও একটি বাড়িতে। চরে আমরা যেখানেই যাচ্ছি, যার সাথেই কথা বলছি, মানুষের সাদামাটা কথোপকথন আর অতিথিয়তা আমাদের মুগ্ধ করছে। এই চট্টগ্রামের মানুষেরা অন্য অন্য চরের মতোই সাদামাটা আর সহজ সরল জীবনযাপনে অভ্যস্ত। তাদের না আছে কোনো অতিরিক্ত জীবনের চাহিদা, না আছে জীবনের জৌলস। কিউট তিনটা ছাগলছানা। চরের মানুষেরা গরুর পাশাপাশি ছাগল লালন পালন করে থাকে। যেহেতু ছাগল লালন পালন করা সহজ, তাই চরের মানুষেরা এই ছাগল পালনের দিকে অনেক বেশি ঝুঁকেছে।
চরে এসেছে পশুর ডাক্তার। এ সকল দুর্গম চরগুলোতে পশু পাখির চিকিৎসার জন্য ডাক্তার পাওয়াটা অনেক দুষ্কর ব্যাপার। ডাক্তারকে পেতে হলে ফোন দিতে হয় আগের দিন। এদিকে গাছে বসেছে পাখির মেলা। পাখির কলকাকলিতে মুখর চারপাশের পরিবেশ।
অনেকক্ষণ অপেক্ষা করার পর একটি খেয়া নৌকা এসে ভিড়ল ঘাটে। আমরা দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করছি ঘাটের দিকে, কারণ চরে একবার নৌকা মিস করলে পরবর্তী নৌকা পেতে পেতে সেই 2 থেকে 3 ঘন্টা। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। যার কারণে আমরা কোনোভাবেই মিস করতে চাই না এই খেয়া নৌকাটি। আমরা দ্রুত গতিতে যাওয়ার চেষ্টা করব নৌকার কাছে এবং ধরবো এই খেয়া নৌকা।